শেয়ার করব। তো এখানে এখনো পর্যন্ত অতটা জল নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আহ হ্যালো, কেমন আছো সবাই? এই হাগা হয়েছে, সবাই ওরা হাঁক দিয়ে গিয়েছে। এদিক দিয়ে আসতে দিয়ে নামবা, মোবাইল আছে কিন্তু। ওই দিক দিয়ে নামো, হ্যাঁ আসো, ওই দিক দিয়ে ছুটে আসো।
আবার বস্তা আছে ভালো লাগে।
এই সাগর পারে আইসা আমার এদিক দিয়ে নামবা না। আজ কি up and down, এই সুখ মানুষ করেও পাবে না। এই এই এই, আরে নামো,
আমাদের আবার
হয় নাই এখনো?
আয় আয়
ওইদিকে ছুচো, এদিকে ছুচবা না। সবাই হাঁক দিয়ে গিয়েছে, আমি এখানে স্নান করছি। প্যান্টটা খুলে ফেললাম।
একটা বিয়া করতে গেছে, বিয়া শুনে ওই যে না ওই যে মাসি ওখানে বড় মাসি আর হলো খাবেন বিয়া করলো, বিয়া করতে নেই। ওখানে হলো বিয়া খাইতে গেছি তো, বিয়া খাই আসছি। আর এই দুদিন সময় বেরোতে বিষয়
খুলে ফেলেছি, এবার এটা ধরতে হবে। চুপ করো, এদিক দাঁড়াবো। হ্যাঁ ছুটছো তুমি?
হ্যাঁ
কই ছুটরা? ওইদিকে যাও। আজ কি ইয়ে এই সাগর পারে আইসাই আমার কি অলক্ষীর অলক্ষী রে ভাই। ওই দেখ কত বড় বাসা। আস্তে আস্তে ওইদিকে যাও, ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও তো, ওই যে ওইদিকে যাও, এদিকে তোমাকে দেখা যাবে না।
বাবা এনে সেই জল রে
পাছাটা কি, ও কি সুন্দর পাছাটা ভেসে উঠছে। ও
যদি দাও দিদি আন্ডার প্যান্ট পরে
না আমার পা ছোট। এদিকে আসো মামি, যা
মোবাইলে জল যায়, মোবাইলে জল যায়।
তোমার সাইজটা দেখাও, পাগল হয়ে যাবে। তোমার সাইজটা এই সাইজের, এই সাইজের মাল না না,
ওই দিয়া এগুলো ভিডিও ছাড়বি না কিন্তু, হ্যাঁ তোর মামা আমার কাইটে ফেলবে।
এই সাইজের জিনিস কিন্তু তোমরা এখনো দেখোনি, জীবনে প্রথমবার।
Hi guys,
hi guys, মামি গো 10টা না 5টা নাও, আর একটাই মামি, ঠিক আছে?
ওই ছাড়বি না কিন্তু
এগুলো করো না, এগুলো করা যাবে না। 10টা না 5টা না, আমার একটাই মামি।
রিয়া, ভিডিও কিন্তু ছাড়বি না এগুলা, তোর মামা আমার কাইটে ফেলবে, দিও না,
না না না, ভাইরাল
বাইরে বাইরে দরকার নাই না।
একটু সাবান ডলবো না মা, তুমি একাই ডলতেছো।
কি আরাম।
কি আরাম, ও কি আরাম। আসো টিভি লাই, আসো আসো আসো, ফুটকি আর দিলাই, আসো আসো আসো। ও আমারটা একটু দাঁড়াইতে হবে নাকি?
শালা তুমি ঝাঁকাও এভাবে।
মেরে।
ও ডিন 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 ডিন।
Hi guys,
Hi guys, বলো আমার নাম মাম্পি দাস।
কেমন আছো তোমরা? গরিবরা ভালো আছো?
গরিবরা বলো ভালো।
গরিবরা ভালো আছো তোমরা সবাই?
গরিবদের কিন্তু সাইজ বড় বড় হয়। ওই অনেকদিন পরে আমি আজকে এসেছি নিজের
কি মারছে
ধুতে। ওই দেখো
মোবাইলে জল করবে।
দেখা যায়, দেখা যায়।
রিয়া ভিডিওগুলো ছাড়বি না কিন্তু।
আগে পিঠটা উতলা করে দে।
না না ছাড়বো না।
আর পিঠটা আমার ঘুরে দাও তোরে।
দাও
উদলা উদলা
উতলা করে
ঝাক্কাটা ঝাক্কাটা।
দিয়া দে,
মা এদিকে আসো, একটু সব হয়েছে। আমার একটু পিঠটা ঘষে দেবো না ভাবি? এখানে এখানে আমার এদিকে এসো, হ্যাঁ একটু, তারপর আমার একটু পিঠটা ঘষতে হবে।
আমার পিঠটা ঘষে দিয়ে দিবি। হ্যাঁ
এই যে সূর্যের আলো, উ মা
মধ্যে ফেলে হয়েছে। হ্যাঁ হয়েছে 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 রে।
মধ্যে চলে যায় না। এদিকে আসো মামি, আমার একটু পিঠটা, এটা ইসে দেখায় না, পিঠটা পিঠটা
না আমার
চুলকায় রে।
না, এদিকে আসো, আস্তে আস্তে মোবাইলে জল পড়বে। ওয়াও,
এগুলা কি করবো না সে দেখাবো পরে দুনিয়া মেশে।
ওই রিয়া বুলগুন ছাড়বি দেখ, আমি তো শুধু অনেক কিছু খাসটা খাসটা করলাম কিন্তু তোর মামা মতো নাহলে মাইরে ফেলবো আমাকে কিন্তু।
না আরে তুই করে ছাড়বো আর কথা কও না, পিঠটা ঘষে আস্তে আস্তে।
হ্যাঁ
আহ আহ আহ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এদিকে যাও, ওইদিকে যাও,
হয়েছে তারপর হয়েছে।
দিদি আমি একটু কসলাই দাও তো ভিডিও শুনি
দে
ওইদিকে যাও, আমার এখানে এসে লাইভ হইতেছে।
ওই মুড়া করে উতলা করে ওই মুড়া করে
গরিবরা কেমন আছো? গরিবরাও গরিবরাও গরিবরাও, ও গরিবরাও কেমন আছো গরিবরাও?
এমনি সব ধার।
না হয়েছে
আজকে আমরা গরিব বলে
কিন্তু আমরা সব
1 ঘন্টা পর লাইভটা 1 ঘন্টা হবে,
ওই রিয়া না কসলা শরীর কসলা
মাত্র হলো 9 মিনিট। দাও সাবানটা দাও একটু।
বাচ্চা তুই আছে, চিন্তা ধারা রাখিস মাথার।
মামি বাচ্চা তুই আসো, চিন্তা ধরে রাখবো মাথায়। বগলে আবার সাবান দাও তুমি, একটু বগলটা দেখা যায় আর কিনা সত্যি সব।
সে দেবে না, গন্ধ হয় না। হুম।
আরে আর কিনা সত্যি তোমার বগলে বাল আছে, আমার তো নাই গো। দেখো তো কি চকচকা গাইস।
জল ভজল
ওইদিকে যাবো পরে, এক ডুব দিয়ে আসবো। আরে তোমরা যাও, আমি এক লাইভটা এদিকে আসো না, আমি লাইভটা করি।
অথজল আমি যাবই না, অথজল আমি বাল ফেলাইতে যাবো না।
তোর মা মনে হয় এসে বসছে রে।
ওই কি
আরে পায়ের তলায় ঘষে কি হবো, বালে সাবান বেকার করে বাল, যাওয়ার সময় ধুলা পড়বে। আঙ্গে মাঙ্গে লাগাও, হাত দিয়ে নিয়ে আঙ্গে মাঙ্গে ঘষে বাস গন্ধ টন্ধ যাবে।
এগুলা কইতে হয় না, পাপ দিবে ঠাকুর। আচ্ছা কাকড়া ধরবো নাকি? কাকড়া
শোল মাছ ধর।
ভালো করছে
পুট মা তোমার পুটকি দেওয়া জল কিন্তু এদিকে আসতেছে।
না, আমার গু নাই, সাপ্লাই করে
আমরা পড়তে দেখবো না, ভালো করে শুনছি। আমার পেছনে যাবে,
মারি মানে সাবান ধরে কি দেখতে রে।
দে দাও এদিকে দাও, আমার দিকে দাও।
আমার না পেছনে যাবে সাবান দিতে পারি না সে জলে রে।
ও
ও তোমার বাল ঘা হয়ে গেছে।
ধান রে আমার সেলাই আছে না এখনো পর্যন্ত।
দে দাও দাও দে সাবান দে বাল, এদিকে কথা কম।
সে সিলাইটা ইয়া নে।
আরে ওইটা দাও, সাবান শুধু দাও, শুধু সাবান দাও, তোমার এই বালের ছোঁয়া লাগবে না।
আমার ভাই বলে না, সে সহ্য হয় না আমার।
যাবো গেছে পরে।
কার মারেছে? ওয়াও, আমি কিন্তু গরিব মানুষ, আমি সাবান সুবান যা আছে সব দিই, ওরকম ফেস ওয়াশ টেস ওয়াশ আমি দিতে পারি না,
আমি হলো ধুচ্ছি একটু।
এগুলো করি না। তোমার একটু বগলটা দেখা যা করতেছি, দর্শকরা দেখবে, অপেক্ষা করতেছে।
না
মামা বকা
মামাকে তোর মামা মাইরে ফেলবে আমাকে এগুলো ভিডিও দেয়। একটু মাকে দিয়ে বাঘ বাঘ
চুপ কর। আরে ধর কথা কম, গালি করে দিও না।
ওরিয়া দেখ ছাড়বি না কিন্তু।
আরে না তো
চুলটা ভিজা কলে জলে আড়া আড়া হয়েছে না?
না না তুই যাবো, ঠান্ডা লাগে যাবে।
ওরে মারে কেমন ঠান্ডা।
চুপ করে বালার চান করে চাটনা আমার। মামি মামি তোমার পাশের সাইজটা, পাশের সাইজটা। ওয়া
সাবান খালি ঘষতেছে করে দেখ এদিকে।
কিন্তু সাঁতার কাটি সেই মাথাটার মধ্যে স্নান করে কতদিন পর আসলাম।
আস্তে ঘষো বাল, মোবাইলে জল যাবে না।
চল একটা এমনি ভিডিও করি। যাই
ভিগা হ্যাঁ বদন।
এই
আমি যে প্যান্টটা খুলে ঢিল দিলাম, ওটার সময় তো লোকজন দেখবে, এটাই তো ঠিক ঠিক হয়নি।
না দিবি না ওই ভিডিও ছাড়বি না,
ভীগা হ্যাঁ বদন, না না ভীগা হ্যাঁ বদন তেরা। এদিকে আসো, গালিগুলো দিব না, গালি দিও না, কাইটা কাইটা ছাড়বো না, গালি দিও না।
ও কাটে দিবি যেটা খুলছে।
হ্যাঁ সেই না, কি বলতেছে, গরিব মানুষদের চেহারায় সুন্দর হয় আপু। আমার চেহারা তো সুন্দর না গো, এই যে সুন্দর সুন্দরী সেক্সি নারী, এই যে
আমার চেহারা তো যে, এই যে আমার চেহারা দেখছেন গাইজরা,
এটা কিন্তু আমার একমাত্র মামি, আমার জানের জান।
এটা কিন্তু আমার একমাত্র কিন্তু ভাগ্নি,
উদলা ভাগ্নি, জাগানি জাগানি
জাগানি ভাগ্নি এটা।
কি কি করতেছে রিয়া?
যা আবার তোমার ওজন আমি নিতে পারিনি কিছু, বেড়া মানুষের মতন গায়ের ওজন।
আমি আগে 60 কেজি ছিলাম, আগে তো 60 কেজি ছিলাম, এখন তো 50 হয়ে গেছে।
কি কত আমার কত বলো তো? আমার এই দুইটা নিয়ে
আশি কেজি হলো হয়েছিল তখন।
হ্যাঁ বাচ্চা থাকলে
কে বাচ্চা পেটে ছিল যখন কত
হ্যাঁ 80।
দেখেছো গাইস, আমার মামি কিন্তু সুন্দরী সেক্সি নারী।
হাই গাইস দেখো আমার পেটটা হয় অনেক বড়, ঠিক আছে, বাচ্চা হয় এইটুকু।
চুপ করবে না, তোমার পেটটা একটু দেখাও।
এই দেখো হাই গাইস, দেখেছো এটা দেখেছো?
ওয়াও, ও এবার পিছন ঘুরো। অত্যাচার, জীবনটা অত্যাচারে ভরে গেল।
একটা গান দেন একটা।
দিব তো, দাঁড়াও, এটা শেষ হোক, মাত্র 14 মিনিট হয়েছে, 1 ঘন্টা করবো এটা। তোমরা যাও, আমি আসতেছি। ভিগা হ্যাঁ বদন ও
এর উঠে তুলে
ভিগা, এইভাবে করতে হয়, এইভাবে।
আমার
তাহলে এই যে भीगा है बदन तेरा, बेबी को आग लगाए, किसी के हाथ ना आए, वाटर से खेलते हो, मजे तुम लेती हो।
ও মজা
তারপরে কি জানি বলে এগুলো?
আজ
आज आज ब्लू है पानी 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 पानी
পানি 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 পানি
মোবাইলে জল দিতেছে।
আছে। আজ
তোর উল্টো সাঁতার কাটি। শোন না শোন না,
বংশ পরম্পরায় আমার কেউ পারলো না, আর আমি পারবো না।
এ দেখ উল্টো সাঁতার কেমন করে কাটতে লাগে। হাই গাইস, তোমরা কোনো উল্টো সাঁতার কেটেছো? এই দেখো এরকম করে কাটতে লাগে।
ওরা উল্টা সাঁতার কেন, উল্টা করে তোমার গোয়াটা মারি দিতে পারবে।
এই দেখো গাইস,
এই দেখো ভাই,
এখন তোরা বিয়া কর একটু, বিয়াটা দে দে।
ও হ্যাঁ হ্যাঁ বিয়ে করি।
হ্যাঁ
আমরা এখন বিয়ে করবো গাইস। দাঁড়াও দাঁড়াও, এই যে সিঁদুরটা পরাই দিব এখন, এই যে এটা হলো সিঁদুর।
এই মাথা মাথা এই কানের মধ্যে জল যাবে রে। দেখো। হ্যাঁ।
দেখো গাইস, বিয়ে করে আমার
मांग भर दिया है इसके सिंदूर से ना बाली से।
মাংস ফাট গয়ে এসে দেখো সামনে।
কি যাই,
মাকে দেখ।
আমাদের আমাদের বংশের নাম কি জানো তো?
না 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 না।
জাইরা বংশ।
রে রাম, এগুলো কি বল? হ্যাঁ।
কারো মুখের ভাষা জাউরা কোয়ালিটির থেকে কম না। হ্যাঁ, ফাজলামি মারবে কি?
এটা আমার স্বামী, ঠিক আছে?
ও স্বামী, ও স্বামী স্বামী স্বামী, তুমি দাবের হামি স্বামী স্বামী, ও স্বামী স্বামী দাবের হামি।
ও আমার স্বামী গো।
আমি আসামি।
না না, আসামি না। কে বলছে আসামি?
আমি উদলা, আমি উদলা।
আমি নটি গার্ল।
কি? না না, এগুলো বলতে না, এগুলো পাপ কথা, পাপ কথা উচ্চারণ করতে হয় না, ভগবান পাপ দিবে। মা তুমি আর কত পরিষ্কার করবা? ভিগা। হ্যাঁ, পিছাও, তোমার মোবাইলে জল যায়। চট।
বল তুই জানা পিছনে দে।
ওই ভালো করে নাই জানি তো দুটো কর জলের মধ্যে।
হ্যাঁ, এটা কোনো ছাড়বি না রে, আমি আগে থেকে করছি না, গরম বাইরে বাইরে বসে আমি।
তারা এটা শেষ হোক আগে। তারা কাইটে কাইটে দেবো, কাইটে দেবো।
এটা কাটে কাটে রিলিজ কাটে কাটে দিবে না, আর যেটা যেটা ভালো লাগবে সেটা।
भीगा है बदन तेरा पानी में आग लगाए, आज की रात मजा हुस्न का, आँख पाछा দেখা, आँखों से लीजिए।
তেরা আগ লাগায় ধর প্যান,
তাহলে কি গান পড়া আছে গাইস? দেখো তোমরা কি উল্টা পাল্টা ভাববে না, আমি কিন্তু দেখো গাইস, কেউ কিচ্ছু দেখতে পারবে না। আজ কি রাত কিচ্ছু দেখতে পারবা না, লোভ দিয়ে লাভ নাই, তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবা।
নাকের পেটে বাড়িয়ে গেছে তোমার।
হ্যাঁ,
দেখেছো মাম্পি, জলের মধ্যে এতক্ষণ বাচ্চা না সব দিন তেল তেলানি বাইরে না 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 না, বাচ্চা সব দিন আছে।
এটা কি হয়েছে? এটাই তো ভালোবাসা, তাই না বলো? এটা আমাদের স্বামী, এটা আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা।
দেখো গাইস, আমাকে কেমন করে টেনে টেনে নিয়ে এসছে সামনে।
এই মোটা বইয়ের চাপে আমি শেষ। খাইতে হবে, একটা লিমিট থাকে। মোটা
মাকে দিয়ে দুধ দিল। ছাড় দুধ।
মোটা বইয়ের চাপে আমি গেলাম হাদি। ম্যাড সাইজ টাটা কে কিতা গো
তোর মামাকে কি তার দুধগুলো কি
তোমার ছি, এগুলা করো না, চুপ করো, এখানে শোনা যায়।
তুমি এত কি দিতেছো?
ধুইতেছি না আমি, জলন্ধর সুপার আছে শিল্ডারে। কি আছে ধোয়ার আমার?
কি অসভ্য।
যা আছে জলন্ধর ধোয়ার কিছু নাই।
আমি না একটা কাঁকড়া ধরেছিলাম বুঝলে,
হাই গাইস, দেখো আমার পাগুলা পরিষ্কার করতেছি, কি নোংরা হয়েছে, নিচেটা পরিষ্কার করতেছি, কত ময়লা হয়েছে।
আমিও করবো।
তোকে ডেলিভারি হইতেছে নাকি? ঠ্যাং হলো মতো মাইকে কি করবে? সে তাহলে তো তুমি এই করো, ডেলিভারি লড়বা, ডেলিভারি হচ্ছে বলে দাও এগুলা।
না, এগুলো অত্যাচার করে না আমার উপরে ভালো। আমার একটাই বলে ডেলিভারির জায়গা।
আমার যে অবস্থা ডেলিভারির সময় বাবা গো, লাস্টে মাসিরা কোথায় গেছে, এখানে কিনে চাপ দিয়ে দেওয়া বের করছে,
আরে কি কষ্ট হয়েছে ওনার।
মাথা আটকে গেছিল।
এটা লাইভ হইতেছে, উল্টা পুল্টা গালাগালি দিও। এটা আমার প্রসাদ। আজ কি না দেরি আছে এখনো, তুই আরো 10 মিনিট 30 মিনিট হবে তারপরে।
না না হয় না কেন? এত দেরি করলে তো হবে না। একই জিনিস কয়বার করবি? ভালো কিছু বল, ভালো কিছু কর।
না ভালো করে ইসের মধ্যে নাইচে নেচে করি তোর না তো।
দাঁড়া চুপ করো, দাঁড়া করবো এটা হলে।
ওই যে পানি পানি দে,
ए पानी पानी हो गई,
अब तू है पानी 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 दिल है पानी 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 पानी
वाटर से खेलते हो मजे तुम लेते हो, हॉट समर ए पर्सनली हॉट, आजा तू लगा ले
हो मजा तुम लेती हो दो टुक्की।
होठ की नशा, ए दिल थोड़ा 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 पानी वाला Dance। ভালো দেখা যায়নি জলের নিচে
না দেখলাম ছাড়বি না রিয়া।
না।
বিয়ে রাখছিল না, পরে ছাড়ি দিল না কেমন করে?
পরে আমি গুইসের মধ্যে বাস ঢুকাবো নি আমি সারার মধ্যে।
আর
কি এটা? হাই
এদিকে
হয় মানতে দিয়ে তো
যাও যাও যাও।
আমার তো মাথাটা
वाटर से खेलती हूँ মাম্পি। আমার কি লেখছে একজন, তোমার ভিডিও ভাইরাল করে দেবো। ভাই আমাকে আর কত ভাইরাল করতে চাও? হ্যাঁ? কত ভাইরাল করতে চাও তোমরা? আমি তো এমনিই ভাইরাল।
মা তোমরা দুজন কি সুন্দর হাইটে হাইটে আসো, এটা নাচতে নাচতে আসো মা। যাও গা, আর 10 মিনিট। वाटर से खेलते हो मजे तुम लेती हो।
কি বুঝতে পারি যাও। ওই ডাকতে চাই বৌদি, আমি আয় দুধ খাই নাকি? হ্যাঁ দুধ খাই যা।
তাই ওজানের কথা কানো যায় পরে ওজান না মানে কি কয়
উজানের কথা মানে
উপর এদিক থেকে কোথায় ওদিকে যাবে না কানে
এই যে সমুদ্রে তুমি যদি জোয়ার দেখো পাগল হয়ে যাবা। আমাদের এগুলো নদীতে তো জোয়ার হয় না।
হয় বসে
তোর মামা তোমাকে নিয়ে যাবো বলছে।
মামার বিচি আর বিচি থাকবে না, কান্দে উঠে যাবে।
বাজারে বলছে মুখ না
ঘরের সামনে এসে মুতলে না ঝাড়া দিয়ে দিব।
যা হয়
আমিও তাই
এই জামনিতে নারী আমি তো জামা কাপড় ছাড়বো
এমনি করলাম, এমনি করলাম আমি।
কি নাকের কথা হচ্ছে। আমিও করবো দিদি, আমার নাতিদের দিয়ে। হ্যাঁ
নাহলে উপরে যে চেঙ্গা গুলো তার তারা তাই আমরা আগে জলম দেখো স্নান করে কাইসা কাইসা কাইটা।
হ্যাঁ,
Oh, hot summer, personally hot, আচ্ছা तू लगा ले
একটু পরিষ্কার করি, কালা কালা হয়ে গেছে।
ওই দিকে যাই ভিডিও করলো, ওই যে
হ্যাঁ চল দিয়া।
হ্যাঁ যাইবে পরে যা ওই যাওয়ার একটা ব্যবস্থা নিতে হবে, কোনো দিকে তোরা আছে নাকি? ওই বলে 10 দিন 12 দিন থাকলে সে নিয়ে এগুলো করা যায়, একদিনে কি
তো তখন আর 2 দিন যাবাই তো,
नजर जो तेरी लागी मैं दीवानी हो
বুয়া বলে ভাইয়ের ফাটা তোমার বলে হ্যাঁ শখ লাগে।
যাবাই তো থাকো, পরশু দিন যায়,
गई, दीवानी हाँ
সব তো আছে না
পরশু দিন যায়।
दीवानी दीवानी।
বান্দর রে চাই আছে মোরা বান্দর বান্দরের দ্বারা তো বাঁচং না।
হ্যাঁ
আয় তাই বিচি টাকা দিয়ে আয় চুত মারানি।
হ্যাঁ রিয়া এদিকে গেলে কিন্তু ওদিকে যায় কানের মধ্যে এই ঝগড়া না না গাছ
খানকির ছেলে টাকা আছে নদীর ছেলে।
ওই গালি দিও না,
আমার মুখের ভাষা শুনে আজকে আজকে কিসের বড় ভোলা বড় ছাড়বো যায় দিকে। আমি ওই মাগি টাকা
গালি দিও না,
নে রিয়া একই জিনিস কয়বার দেখাবি হচ্ছে তো।
ম্যারিয়া না একটা গানের ভিডিও দে।
দাঁড়া একটু শেষ হোক।
ও দিদি আসতেছে আসতেছে দিদি।
হ্যাঁ
হাট না, আসবেই না, আমরা আসলে একা থাকলে ব্যাপার আলাদা।
এইসব মানে কয়জন তিনজন যে চাংড়া আবার।
কবারে।
অনেক খালাই এখানে কাটা লাগছে।
হ্যাঁ, ফালানি প্রশ্ন আগে বিসি সিবি মানে পে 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 পে।
আর আমি দিল বললাম।
আজ রে, যে শিমুল গাছ এন থেকে তোলা হয়, শিমুল তোলা।
কই শিমল?
ওই যে শিমুল গাছ।
কই দে?
আমার সাথে এত বড় গাছটা কি রে? এই যে গাছটা দেখো না।
ও তুলা তো, শিমল তুলা তো।
হ্যাঁ।
হ্যাঁ, তোর থেকে আগে কত টাকা নিয়ে আসলাম, তোর ভাই জানি না কি করছে।
কোন জায়গায়?
তোর থেকে কত টাকা নিয়ে এসেছিলাম।
এগুলো চলো এমনি। দিবানি, হ্যাঁ দিবানি। করলো না মামি আমার।
তুই আমাকে বললি না, দেখি কত দম তোর।
দম আছে বা আমার। এই জীবনে আমি অনায়াসে দান করে দিব, তাও তোমার
হুম হুম।
কি রে, ঘন্টার পর ঘন্টা থাকবি রে?
এখানে। হ্যাঁ, আমি শরীরটা একটু ঠান্ডা করে যাই, আমার যা গরম। কি লেখছে একদম?
চল চল মাম্পি, ঠান্ডা লাগবে বাচ্চা রে। আমি কথা শুনে না।
ও এগুলো দেখতেছে যাই না ভাই কি ভিডিও গুলা।
কারা
আহা, গালি দাও কেন? গালি দিও না মামি।
গেছিল এখনই পুটকি মারা। এই যে পুটকি মারা দেখ, মারা মারা আজা মারা।
মার।